বিজেপির গ্রাম পঞ্চায়েত সদস্যকে গ্রাম পঞ্চায়েত অফিস থেকে বের করে দেওয়ার অভিযোগে সাংবাদিক বৈঠক বিজেপির। এদিন বিজেপির জেলা সাধারণ সম্পাদক অভিজিৎ বর্মনের বাড়িতে ওই সাংবাদিক বৈঠক করেন বিজেপির নেতৃত্বরা। অভিযোগ, আজ পচাগড় গ্রাম পঞ্চায়েত অফিসে সাধারণ সভা ডাকা হয়েছিল আর সেই সভায় গিয়েছিলেন বিজেপির পঞ্চায়েত সদস্য শেফালি বর্মন ডাকুয়া। তবে সাধারণ সভায় ঢোকার পর বিজেপির ওই পঞ্চায়েত সদস্যকে কুৎসিত ভাষায় গালিগালাজ করা হয় এবং তাকে সভা থেকে বের হয়ে যেতে বলা হয় বলে অভিযোগ অভিযোগ করেছেন তৃণমূলের বিরুদ্ধে। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন বলেও জানিয়েছেন। যদিও এ বিষয়ে সমস্ত অভিযোগ অস্বীকার তৃণমূলের। পচাগড় অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি সঞ্জয় বিশ্বাস জানান, বিজেপির করা অভিযোগ ভিত্তিহীন। সাধারণ মানুষ পরিষেবা নিয়ে অভিযোগ জানিয়েছে, তৃণমূলের কেউ বিজেপির পঞ্চায়েত সদস্যদের বের করে দেয়নি।
ঢুকেছি, অঞ্চলের থেকে আমাকে বাইর করে দিয়েছে, অসৎ গালাগালি দিয়েছে, বাকি বিজেপির পঞ্চায়েত এখানে থাকা চলবে না, এখনই বাইর করে দাও।
কারা বের করে দিল?
তৃণমূল তৃণমূল দুষ্কৃতী।
মানে আপনার
মিটিংয়ের জন্য গিয়েছিলাম,
তারপরে সেখান থেকে চলে আসেন।
সেখান থেকে আমি চলে আসি, পারি নাই।
তো নেই। তো কি কি নাম কি নাম আপনার?
শেফালি ডাকুয়া, হ্যাঁ, গান।
আপনি গ্রাম পঞ্চায়েত সদস্য।
অভিযোগ হচ্ছে যে বিজেপি যারা পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত অফিসে ঢুকতে দেওয়া হবে না, মিটিংয়ে ঢুকতে দেওয়া হবে না, মিটিংয়ে থাকতে দেওয়া হবে না, এটাই হচ্ছে আমাদের অভিযোগ। গত সাতাশ তারিখে, সাতাশ ছয় তারিখে একটা সাধারণ বৈঠক ছিল, সেখানে সচিব বৈঠক করে ডেকেছিলেন পঞ্চায়েতদের। আমি আপনাদের একদম চিঠি সহকারে দেখাচ্ছি যে সেই মিটিংয়ে আমরা লক্ষ্য করলাম যে সেখানে তৃণমূলের হারমাদ বাহিনীরা প্রচুর লোকজন জমায়েত হয়েছে, সেখানে পঞ্চায়েতদের ঢুকতে দেওয়া হবে না, বিভিন্ন রকমভাবে অশ্লীল ভাষায় গালিগালাজ। তারপরে আমাদের পঞ্চায়েতরা সেদিন সেই সাতাশ তারিখে আর অঞ্চল গৃহে আর প্রবেশ করতে পারেনি, তারা বাড়ি চলে আসে। অদ্য পঁচিশ সাত, আজকের আজকের বিষয়টা আপনাদের বলি যে আজকে যখন আবার যখন সচিব মিটিং ডেকেছেন, সাধারণ সভা ডেকেছেন গ্রাম পঞ্চায়েত অফিসে, সেই অফিসে পঞ্চায়েত শেফালি বর্মন ডাকুয়া সেখানে যায়, অফিসে ঢোকে এবং সেখানে অফিসে বসেছিল। তারপরে দেখা গেল সেখানে যে বাইরের তৃণমূলের কর্মীরা এসে, এবং শুধু তৃণমূলের পুরুষরা নয়, সেখানে যথারীতি মহিলাদেরও ডেকে নিয়ে আসা হয়েছে। শুধুমাত্র উদ্দেশ্য হচ্ছে যে যেহেতু পঞ্চায়েত ওখানে গেছে, পঞ্চায়েতকে বের করে দিতে হবে। তারা অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করে সেই অফিসের ভিতরে, তারা তারা অফিসের ভিতরে একদম রীতিমতো পঞ্চায়েতকে গালিগালাজ, অকথ্য ভাষায় গালিগালাজ তারা করে এবং সেখান থেকে পঞ্চায়েত পঞ্চায়েতকে বের করে দেওয়া হয়। পঞ্চায়েত চলে আসে এবং শেফালি বর্মন যখন চলে আসে, বাকি পঞ্চায়েতরা তারা আর ঢুকতে পারেনি। তারা যখন জানতে পারলো যে এই অবস্থা, আমাদের পঞ্চায়েতকে বার করে দিয়ে দেওয়া হয়েছে, সঙ্গে সঙ্গে তারা চলে এসছে। মৌখিকভাবে আমি জানিয়েছি বিডিও সাহেবকে যে যেখানে সচিব মিটিং ডাকলো, গ্রাম পঞ্চায়েত মেম্বারদের ইনভাইট করা হলো, গ্রাম পঞ্চায়েত মেম্বাররা মিটিংয়ে গেল, অথচ একজন প্রবেশ করলো অফিসে, সেই অফিস থেকে বের করে দেওয়া, এটা পশ্চিমবাংলায় আমার মনে হয় একটা নজির। যে অফিসের ভিতরে তৃণমূলের কর্মীরা কেন মিটিং কি তৃণমূলের কর্মীরা করেন? আমি জানি যে বর্তমান গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি কারা চালাচ্ছেন, প্রধান পঞ্চায়েতরা চালাচ্ছেন না, প্রধানরা চালাচ্ছেন না, কারা চালাচ্ছেন? ক্যাডাররা চালাচ্ছেন, নেতারা চালাচ্ছেন। তারা সেখানে তারা ভিড় করেন, সাধারণ মানুষ গিয়ে প্রধানকে তাদের সুখ দুঃখের কথা বলতে পারে না। এই এই বিষয়গুলো চলছে গ্রাম পঞ্চায়েত অফিসে, পঞ্চায়েত সমিতি অফিসে। আজকে আমরা যেটা লক্ষ্য করছি যে তারা হিটলারই চালাচ্ছে, মানে এখানে আইনের শাসন নেই, শাসকের শাসনই চলছে এখানে। এ অরাজকতা মেনে নেওয়া যায় না। আমরা এর তীব্র ধিক্কার জানাচ্ছি যে পঞ্চায়েতকে বের করে দেওয়া হলো গ্রাম পঞ্চায়েত অফিস থেকে, আমরা তীব্র ধিক্কার জানাই। আমরা অবশ্যই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা বিডিও, এসডিও, ডিএম এবং ডিপি, আরডিও আমরা অবশ্যই জানাবো। আমরা এখানে আমাদের পঞ্চায়েতরা উপস্থিত আছেন। আমি জানি যে সারা জেলা জুড়ে, সারা জেলা জুড়ে নয়, সারা পশ্চিম বাংলা জুড়ে এই অরাজকতা চলছে, এই জঙ্গল রাজ তাদের চলছে। তারা এক নায়কতন্ত্র কায়েম করার জন্য তারা যাতে বিরোধীরা প্রতিবাদ করতে না পারে, যা খুশি তাই করবে তারা অঞ্চল অফিসে বসে তাদের নিজের ইচ্ছা মতো তারা কাজ করবে, টাকা খরচ করবে, বিরোধীরা জানতে পারবে না, বিরোধীদের জানতে দেবে না। এই জন্যই বিরোধী পঞ্চায়েতদের সেখানে সেই অফিস গৃহে তাদের প্রবেশ করতে দিচ্ছে না, নাহলে তাদের ক্ষতিটা কোথায়? আজকে গ্রাম পঞ্চায়েতকে ঢুকতে না দেওয়া, তার গ্রামের মানুষকে অসম্মান করা, তারা জনপ্রতিনিধি, জনগণ তাদেরকে ভোট দিয়ে তারা পাঠিয়েছে অঞ্চল অফিসে। সেই এলাকার যে এলাকার পঞ্চায়েত সেই এলাকার পঞ্চায়েত, সেখানকার মানুষের সুখ দুঃখের কথা বলার জন্য অঞ্চল অফিসে পাঠিয়েছে। কিন্তু বিরোধী তৃণমূল কংগ্রেস পরিচালিত ভোট, আজকে আমরা যেটা লক্ষ্য করলাম যে সেখানে পঞ্চায়েতদের ঢুকতে দেওয়া হচ্ছে না। এই জন্য আমরা আগামী দিনে আমরা আমরা আইনের আমরা অবশ্যই আইনের আশ্রয় আমরা নেব। তারপরে দেখা যাক যা হওয়ার হবে, পরবর্তী সিদ্ধান্ত আমরা পরবর্তী আমরা নেব।
আপনার নাম, কি দায়িত্বে আছেন?
অভিজিৎ বর্মন, সাধারণ সম্পাদক, কোচবিহার জেলা কমিটি।
মোটেও বাস্তব নয়, কারণ তৃণমূলের নেতাকর্মীরা এখানে ছিল না, কারণ বোর্ডটা তৃণমূলের, এখানে পঞ্চায়েত সদস্যরা আছে, তারাই চালাচ্ছে। আর এটা যদি কেউ বলে থাকে এটা সম্পূর্ণ ভুল, একদম সম্পূর্ণ ভুল বার্তা দিয়েছে। আমার কাছে যেটা খবর আছে সেটা বোর্ড মিটিং ছিল, বোর্ড মিটিংয়ের আগের থেকেই জনসাধারণ কিছু ওদেরকে খুঁজে বেড়াচ্ছে, কারণ নির্বাচনে যারা প্রতিশ্রুতি যেসব দিয়েছিল সেগুলোর এখনও ওয়ান পার্সেন্টও করেনি। এবং সাধারণ মানুষ একশো দিনের কাজের টাকা, একশো দিনের কাজ যেটা হচ্ছে আইনগত অধিকার মানুষের, সেই অধিকার থেকে তারা বঞ্চিত করছে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জনসাধারণকে। যারা তাদেরকে ভোট দিয়েছে ভালোবেসে এবং যাদেরকে যাদের প্রতিশ্রুতি শুনে ভোট দিয়েছে, সেসব জনসাধারণ বেশ কিছুদিন যাবৎ তাদেরকে খুঁজছে, তারা লুকিয়ে আছে, পালিয়ে আছে, তাদেরকে খুঁজে পাচ্ছে না। আজকে আমার কাছে যেটা বার্তা ছিল জনসাধারণ সেটাকেই ওদেরকে ধরে জিজ্ঞেস করার জন্য হয়তো কিছু গিয়েছিল জনসাধারণ মানুষ, যারা ভোটার, সাধারণ ভোটার, যাদের ওদেরকেই যারা ভোট দিয়েছে তাদেরই, সেরকম একটা বার্তা আমার কাছে আছে। আর তৃণমূল কংগ্রেস যে দ্বিচারিতা বা হিংসার রাজনীতি করে না, সেটা সারা দুনিয়ার লোক জানে, সারা ভারতবর্ষের লোক, পশ্চিমবঙ্গের লোক জানে। সেটা আপনাদের একটা প্রমাণ, কিছুদিন আগে দেখবেন কুচবিহারের জেলা সভাপতি বিভিন্ন জায়গায় গিয়ে যেখানেই অবজেকশন হয়েছে সেখানে গিয়ে নিজে পর্যন্ত ট্রাক্টর চালিয়ে নিজে জমি চাষ করে দিয়েছে। সুতরাং আমাদের যে জেলা সভাপতি আছেন, জেলা সভাপতির যে বার্তা, আমাদের তৃণমূল কংগ্রেসের যে বার্তাটা, এটা আমরা সম্পূর্ণরূপে আমরা পালন করে থাকি। সুতরাং এটা যদি বলে থাকে, এটা সম্পূর্ণ মিথ্যা এবং মিথ্যা অভিযোগ দিয়ে আমাদেরকে সেটা ফাঁসানোর চেষ্টা চলছে। এবং ওরা এখন মানুষের লোক সমাজে ওরা আসতে পারছে না, ওরা মিথ্যা কথা বলে মানুষের কাছে ভোট নিয়েছে। আপনারা গত বাজেটে দেখেছেন যে প্রত্যেকটা নদী বন্যায় কবলিত এলাকাগুলোতে, বন্যা বিপর্যস্ত এলাকাগুলোতে টাকা অ্যালাউড হয়নি, অথচ বিহারে সাধারণত একটা আপনাদেরকে ইনফরমেশন দেই, পনেরো হাজার কোটি টাকা বন্যা বিপর্যস্ত এলাকার জন্য ওরা বাজেট করেছে, অথচ পশ্চিমবঙ্গে এত বিপর্যয় হচ্ছে, পশ্চিমবঙ্গের জন্য জিরো। সুতরাং মানুষ এটাকে সহ্য করতে পারেনি, সাধারণ ভোটার পর্যন্ত। আপনারা আগামী দিনে এই জিনিসগুলো আরও দেখবেন। আমি তো মনে করি, আমি ছোট্ট একটা সাধারণ অঞ্চলের লোক হিসাবে আমি একটা ওদেরকে উপদেশ দিতে পারি, ওরা যতদিন পারে লোকসমাজে যেন ওরা না আসে। গত বোর্ড মিটিংয়ে ওরা আসেনি, ওদেরকে খুঁজে পায়নি, আর তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েতরাই তাদের তাকে উদ্ধার করে ভ্যানে বসিয়ে দিয়ে সসম্মানে বাড়ি পাঠিয়েছে। সুতরাং তৃণমূল কংগ্রেসকে ওরা অভিযোগ করছে, সেটাও একটা ওদের বিচারিতা আছে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, Eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.